আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ভাই আমাদের কাছে সুদূর হচ্ছে গিয়ে ভোলা থেকে আসছেন, সুদূর ভোলা থেকে আসছে। তো ওনার চোখে বেশ কিছু কন্ডিশন আছে। সেটা হচ্ছে এক হচ্ছে ওনার চোখের পাতাটা হচ্ছে গিয়ে নিচের দিকে নামানো, চোখটা বাঁকা, একটু নিচের দিকেও বাঁকা হয়ে আছে। তো ভাই একটু মুখটা একটু একরকম করাতে যে আমি যে কালকে দেখাইছি, হ্যাঁ, মানে উনি কিছু খেতে গেলে হচ্ছে ওনার চোখের পাতাটা হচ্ছে লাফায়। তো এটা হচ্ছে আসলে আমাদের চোখের এরকম সৌন্দর্য বর্ধনের সার্জারির জন্য খুবই ডিফিকাল্ট একটা কেস। তো ওনাকে হচ্ছে সব কিছু বুঝিয়ে বলা হয়েছে যে ওনার হচ্ছে গিয়ে কয়েকটা অপারেশন লাগতে পারে এবং স্টেপ বাই স্টেপ আমরা হচ্ছে গিয়ে একটা পর একটা অপারেশন করব। আজকে আমরা শুধুমাত্র ওনার হচ্ছে গিয়ে কানের দিকে যে বাঁকা অংশটা আছে সেটাকে আমরা সোজা করে দিব। হ্যাঁ, ওনার যে এটা কানের দিকে এবং নিচের দিকে বাঁকা, আমরা শুধুমাত্র কানের দিকে সাইড থেকে এটাকে মাঝখানে এনে দিব। এরপরে হচ্ছে গিয়ে আরও ওনার অপারেশন লাগতে পারে, চোখের পাতার অপারেশন লাগতে পারে। সব কিছু ওনাকে সুন্দর মতো বুঝিয়ে প্রত্যেকটা পয়েন্ট লিখিত ডকুমেন্ট দিয়ে তারপরে হচ্ছে উনি রাজি হয়েছেন যে উনি এই অপারেশন করতে রাজি আছেন, নাকি ভাই?
জি স্যার।
আচ্ছা, তো আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে?
জি স্যার।
আচ্ছা, এরকম কমপ্লিকেটেড কেস এরকম কিন্তু প্রায়ই আমরা পাই। তো আপনারা এর আগেও দেখেছেন যে এরকম হচ্ছে রোগীর অপারেশন আমরা করেছি এবং কয়েকটা স্টেপে এই অপারেশনগুলো করতে হয়। প্রথমে হচ্ছে গিয়ে স্কুইনটা হচ্ছে সোজা করতে হবে, এরপরে চোখের পাতার অপারেশন, এরপরে আবার চোখটাকে যদি একটু উপরের দিকে উঠানো লাগে সেটাও হচ্ছে গিয়ে পরবর্তীতে হচ্ছে গিয়ে করতে হবে। আজকে আমরা শুধুমাত্র কানের দিকের বাঁকা ভাবটাকে সোজা করে দিব, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন দুইটা বড় বড় মেজর প্রবলেম নিয়ে। একটা হচ্ছে জন্মগত হচ্ছে চোখের পাতাটা নিচের দিকে নামানো বাম চোখের, এবং চোখটা বাঁকা। তো এই ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে যে হচ্ছে গিয়ে আমরা প্রথমে কোন অপারেশনটা করব, উনি বলেছেন যে আমার বাঁকা চোখটাকে ঠিক করে দেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ওনার হচ্ছে গিয়ে আমরা একটা অপারেশন আল্লাহর রহমতে অনেক দূর বাঁকা ছিল, কিন্তু সেটা হচ্ছে এক অপারেশনই আমরা পুরোপুরি ঠিক করে ফেলতে পেরেছি, মানে আল্লাহ ওনাকে শেফা দান করেছে। ভাই একটু পাতাটা যদি উঠায় দেখান, হ্যাঁ, ফেসটা আমাদের দিকে দিবেন, ফেসটা ওদিকে চলে গেছে। এই মানে চোখের মনি হচ্ছে কি একদম 100% হচ্ছে কারেক্ট আছে। হ্যাঁ, এবার ছেড়ে দেন। এখন হচ্ছে কি ওনার চোখের পাতার অপারেশন আমরা হচ্ছে কি বলেছি এই চোখটা পুরোপুরি শুকাক, অ্যাটলিস্ট 2 মাস যাক, চোখের লাল ভাবটা যখন চলে যাবে একদম স্বাভাবিক হয়ে যাবে, তারপরে চোখের পাতায় কি করা যায় সেটা নিয়ে এই ভাইয়ের সাথে কথা বলবো। তাই তো কথা হয়েছে নাকি ভাই?
জি স্যার।
আচ্ছা, তো আপনার যে এই যে চোখের যে টেরা চোখের আমরা অপারেশন করেছি এবং এটা আল্লাহর রহমতে আমরা সাকসেসফুল হয়েছি, তো আপনার অনুভূতি কি আর আপনার অন্য অন্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কি বক্তব্য বলবেন?
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং স্যারের উসিলা আল্লাহ আমার এই চোখের সম্পূর্ণ সুস্থতা দান করেছে। আমি স্যারকে ধন্যবাদ জানাই এবং যারা এই রোগের ভুক্তভোগী প্রত্যেককে বলবো স্বল্প খরচের মাধ্যমে স্যারের কাছে আসেন, আইসা ইনশাল্লাহ দ্রুত ট্রিটমেন্ট নেন। আশা করি ইনশাল্লাহ সামাজিকভাবে আর হেয় প্রতিপন্ন হতে হবে না আপনাদেরকে।
আচ্ছা, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। শুধু একটু কয়েকটা জিনিস একটু বলে দিই। এই ভাইয়ের কিন্তু চোখের অনেকগুলো কন্ডিশনের মধ্যে ওনার চোখের দৃষ্টি ছিল খুব ভালো, এবং হচ্ছে ওনার হচ্ছে গিয়ে চোখের যে হচ্ছে চোখের পাতা বা অন্যান্য যে জিনিসগুলো সব কিছু কিন্তু এখানে হচ্ছে গিয়ে বলা ছিল। আর ওনার হচ্ছে গিয়ে চোখে কী কী হতে পারে, কী আসে কী বিষয় সব কিছু কিন্তু আমরা বলে ডকুমেন্টেড মোটামুটি লিখেও দিই। তো এই ভাইয়ের জন্য হচ্ছে গিয়ে শুভকামনা রইল, আল্লাহ যেন ওনাকে সুন্দর একটা জীবন দেন আর কি। আমাদের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।